গাইস, Mr triple r যখন ঘুষি দিয়ে কোনো এনিমিকে মারতে যায় তখন তার অবস্থা যা হয়।
তাও ভালো, কারণ ভাই এরা ভাই মাত্র দেখলাম আমার কাছে একটা গানে 15টা এমো আর একটা গানে 18টা এমো। ভাই বিপদে পড়ে গেছি রে, দৌড় ভাই। মাত্র 15 আর 18টা এমো দিয়ে কি করবো আমি, কেমনে মারবো? এটা তো শর্ট রেঞ্জের গান না লং রেঞ্জের গান ভাই। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, এই 15 আর 18টা এই দুইটা জিনিস দিয়ে ও ফাইট চলতেছে, ফাইট চলতেছে গাইস। লাস্ট আর একটা এনিমি রয়েছে, আমার একটা গানে রয়েছে 15টা এমো আর একটা গানে রয়েছে 18টা এমো, আর এই চান্দু ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতেছে। ওকে গাইস বের হইছে খারাপে, হালকা একটু ড্যামেজ দিয়ে দিয়েছি অলরেডি। এই চান্দু, চান্দু রে, আরে আর আমার লং রেঞ্জের গানে এমো শেষ ভাই, আমার একটা গানে 10টা এমো আর একটা গানে একটা। আরে এমো শেষ, এমো শেষ ভাই, ভাই ভাই ড্যামেজ তো করছি ভাই, মাত্র সিঙ্গেল একটা এমো রয়েছে ভাই আমার কাছে। আরে ওইটাও শেষ হয়ে গেছে, গুলি লাগাইতে পারিনি ভাই। আমার কোনো রকম একটু মেডকিটটা নিতে দেবা প্লিজ ভাই, আমার কাছে ভাই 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 এটা না ঘুষিয়ে মারা লাগবে, এটা না হেলথ নিতে দেওয়া যাবে না গাইস, তাড়াতাড়ি করে ঘুষিয়ে মারো ভাই। ওরে ঘুষিয়ে দিছি, দুইটা ঘুষিয়ে দিছি, 70 70। প্লিজ ভাই আরেকটা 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 মারলে মনে মরে যাবে। 140-এর ড্যামেজ অলরেডি খাইছে। খারাপে প্লিজ, খারাপে চন্দরা মাইকটা দিতে পারছি না, ওরে রে রে ফুটে দিছে, আরে মাইরেই ফেললো ভাই।
এইভাবেই Mr triple r মারা গিয়েছিল। হা হা।